তো বন্ধুরা, তোমরা দেখো আমরা চলে এসেছি দেবব্রত বিশ্বাস ওরফে দেব্যর বাসায়। দেব্যর মেয়ের আজকে মুখে ভাত। এইটা হলো দেব্যর বাড়ি। দেখো কি সুন্দর মনোরম সৃষ্টিকারী বাড়ি করছে, অনেক সুন্দর সুন্দর পেন্টিং করছে দেব্য। বা আপনারা ভাবছেন দেব্যর বাড়ি উপলক্ষে খেতে আসছি, না, দেব্যর মেয়ের আজকে মুখে ভাত। সেই মুখে ভাত উপলক্ষে আমরা দেব্যর বাড়িতে খেতে আসছি, দেব্যর বাসায়। দেখো আমরা অনেক কিছু খাচ্ছি। দেব্য খাওয়াচ্ছে সাদা ভাত, ভাজি, ডাউল, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ, দই, বা ভরপুর খাবার। আমি আবার খাইতে পছন্দ করি বলে আমারে সবাই খাইতে বলে। হ্যাঁ, খেতে অনেক স্বাদ হয়ে গেছে। এর বাবুর্চি হচ্ছে পল্টু, তাকেও ধন্যবাদ দিতে হয়, সে খুব সুন্দর রান্না করছে, খেয়ে অনেকটা মজা পাচ্ছে। এই দেখো চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি। চিংড়ি মাছ বরাবরই ভালো খাই, ভালো লাগে, অনেক সুন্দর। আমাকে দুই পিস দিয়েছিল আমার বৌদি, পলি বৌদি দুই পিস চিংড়ি মাছ দিয়েছে, খুব মজা মেরে খেয়েছি। এই দেখো এটা হচ্ছে ভাগনা, পলি বৌদির ভাগনা, মানে আমার বিয়ার ছেলে। এও খুব মজা মেরে চিংড়ি মাছ খেয়েছে, ইলিশ মাছ খেয়েছে। খুব ভালো ছেলে, হ্যাঁ, খুবই ভদ্র ছেলে। দেখো কি মায়াবী দৃষ্টি, কত সুন্দরভাবে তাকায়, হ্যাঁ, লজ্জা পাচ্ছে, খুব ভালো। এই দেখো পরে লাস্টে আবার দইও দিচ্ছে, ও দইয়ের কথা বলতে তো ভুলে গেছিলাম। হ্যাঁ, দইটা অনেক ভালো হয়েছে। এটা দেব্যর দোকানেরই দই, দেব্যর লোহাগড়া চৌরাস্তায় মিষ্টির দোকান। এই হচ্ছে দেব্য, আর এই হচ্ছে দেব্যর মেয়ে মামনি, খুব সুন্দর। সে আজকে সেজেছে, দেখো তার আজকে অন্নপ্রাশন, সে পায়ে নুপুরও দিয়েছে, বাহ কত সুন্দর, কি সুন্দর মিষ্টি দেখাচ্ছে। ও লুলু লুলু মামনি কত সুন্দর। হ্যাঁ, দেব্য তাকায় আছে, ওরে ঝাড়িয়ে দিল, বাহ।